Hello, welcome to my channel. Pregnancy pregnancy একটা খুব বড় জার্নি যে কোনো মায়ের জন্যে। আমরা কিন্তু এই সময় প্রত্যেকটা জিনিস খুব বুঝে সুঝে করি, সেটা হয় শোয়ার সময় হোক, ওঠার সময় হোক বা খাবার সময় হোক। আমরা এই সময় কিন্তু প্রত্যেকটা জিনিস ঠিক করে করার চেষ্টা করি, যেটাতে আমাদের বাচ্চা ভালো থাকে।
তো এর মধ্যেই একটা ব্যাপার হলো যে গর্ভাবস্থায় কেমন শোয়া নিরাপদ। আজকে আমাদের ভিডিও এই টপিক নিয়ে। ডাক্তারের মতে সবথেকে ভালো পজিশনে শোয়া হলো বাঁ দিক করে শোয়া।
আপনি যদি ডান দিক করে শোন তাহলে এতে কী হবে, এতে ইউট্রাসের ওপরে যে ওয়েট সেটা কিন্তু ডাইরেক্ট লিভারে পড়বে, যেটা মোটেও কিন্তু ঠিক নয়। আর আপনি যদি বাঁ দিক করে শোন, এতে বাচ্চা প্ল্যাজেন্টার মধ্যে দিয়ে অক্সিজেনও ভালোভাবে পাবে আর ব্লাড সার্কুলেশনও ভালো থাকবে, যেটা মা আর বাচ্চা দুজনের জন্যই কিন্তু ভালো।
তো আপনি হয়তো চিন্তায় পড়ে গেছেন যে সবসময় বাঁ দিক করে একইভাবে কীভাবে শুয়ে থাকবো। হ্যাঁ, এটা একটা অসম্ভব ব্যাপার, তবে আপনি চাইলেই শুতে শুতে কিন্তু মাঝে মধ্যে এপাশ ওপাশ করতে পারেন। যে সবসময়ই বাঁ দিক করে শুতে হবে এরকম কিন্তু করতে হবে না, আপনি ডান দিক করেও শুতে পারবেন। তবে কিন্তু বেশিরভাগ টাইম চেষ্টা করবেন যে বাঁ দিক করেই শোয়ার।
এছাড়াও শোয়ার সময় দুই পা ভাঁজ করে শোবেন আর পায়ের ফাঁকে বালিশ দিতে পারেন। এখন বাজারে প্রেগনেন্সি পিলো পাওয়া যায়, আপনি সেটাও ব্যবহার করতে পারেন। এবার বলি গর্ভাবস্থায় যে পজিশনে একদমই শোবেন না। দেখুন, গর্ভাবস্থায় প্রথম তিন মাস আপনি চিত হয়ে শুতে পারেন, কিন্তু সেটা বেশি সময় ধরে নয়। চিত হয়ে শুলে কী হবে, ইউটেরাসের যে ভার না সেটা পিঠের ওপর যে মাসেলস বা হাড় হয় সেটাতে পড়বে, আর এর জন্যে বাচ্চা কিন্তু ভালোভাবে ব্লাড সার্কুলেশন পাবে না। তো চিত হয়ে না শোয়ারই চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন।